অনেকে ভাবেন মার্কেট হঠাৎই পড়ে যায়, কিন্তু আসলে তা নয়। মার্কেট সবসময় আগে থেকে সংকেত দেয়, আর তার মধ্যে অন্যতম হলো bearish harami candlestick pattern. এই ভিডিওটিতে আমি আপনাকে দেখাবো এটি কিভাবে তৈরি হয়, কোথায় দেখা যায় আর কিভাবে এটাকে ব্যবহার করে ট্রেডে প্রবেশ করতে পারেন নিখুঁতভাবে। TEACH EVERYTHING চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের সঙ্গে আছি Tumpa. Bearish harami candlestick pattern candlestick chart প্যাটার্নের একটি খুবই গুরুত্বপূর্ণ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। জাপানিরা এই প্যাটার্নটির নাম একটি গর্ভবতী মহিলার উপর রেখেছেন, কারণ এই ক্যান্ডেলস্টিক চার্টে কিছুটা এই রকমের দেখতে হয়। Bearish harami candlestick pattern একটি বিয়ারিশ রিভার্সাল প্যাটার্ন। এর অর্থ হলো এখন শেয়ার বা বস্তুতে আপ ট্রেন্ডের শেষ হয়েছে এবং ডাউন ট্রেন্ডের সূচনা হতে চলেছে। বিয়ারিশ হারামি ক্যান্ডেলস্টিক প্যাটার্নটি দুটি ক্যান্ডেল মিলে তৈরি হয়। এই প্যাটার্নটির প্রথম ক্যান্ডেলটি লং বুলিশ ক্যান্ডেলস্টিক হয় এবং দ্বিতীয় ক্যান্ডেলটি স্মল বিয়ারিশ ক্যান্ডেলস্টিক হয়। বিয়ারিশ হারামি ক্যান্ডেলস্টিক প্যাটার্নের প্রথম ক্যান্ডেলটিকে মাদার ক্যান্ডেল এবং দ্বিতীয় ক্যান্ডেলটিকে বেবি ক্যান্ডেল বলা হয়। বিয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন চার্টে অলওয়েজ আপ ট্রেন্ডের পর তৈরি হতে দেখা যায় বা চার্টের টপে তৈরি হতে দেখা যায়। এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটি চার্টে তৈরি হওয়ার পর মার্কেটের আপ হওয়ার সম্ভাবনা শেষ হয়ে যায়, তবে কনফার্মেশন পাওয়ার পর সেলিং পজিশানে এন্ট্রি নিলে প্রফিট অবশ্যই হয়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলুন এবার জানা যাক বিয়ারিশ হারামি ক্যান্ডেলস্টিক প্যাটার্নটি চার্টে কিভাবে তৈরি হয় এবং এটি তৈরি হলে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখা উচিত। বিয়ারিশ হারামি ক্যান্ডেলস্টিক প্যাটার্নের যে প্রথম ক্যান্ডেল হয় সেটা লং বুলিশ ক্যান্ডেল হতে হবে। এরপর যেটা দ্বিতীয় ক্যান্ডেল হবে সেটিকে প্রথম ক্যান্ডেলের ক্লোজ প্রাইজের সমান সমান বা গ্যাপ ডাউন ওপেন হতে হবে এবং যখন এই ক্যান্ডেল ক্লোজ হবে তখন প্রথম ক্যান্ডেলের ওপেন প্রাইজের সমান সমান বা তার সামান্য উপরে ক্লোজ হতে হবে। যদি খুব সহজে বলা যায় তাহলে দ্বিতীয় ক্যান্ডেলটিকে প্রথম ক্যান্ডেলের যে বডি হয় তার মধ্যে তৈরি হতে হবে। যদি দ্বিতীয় ক্যান্ডেলটি খুব ছোট তৈরি হয় তখন এটা বুঝতে হবে যে এই প্যাটার্নটি আরও ভালো রেজাল্ট দিতে চলেছে। এখানে খেয়াল রাখার মতো বিষয় হলো, দ্বিতীয় ক্যান্ডেলটি সম্পূর্ণভাবে প্রথম ক্যান্ডেলের ওপেন প্রাইস এবং ক্লোজ প্রাইসের মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। দ্বিতীয় ক্যান্ডেলটিকে স্মল বিয়ারিশ ক্যান্ডেল হতে হবে। বিয়ারিশ হারামি ক্যান্ডেলস্টিক প্যাটার্নে ভলিউমেরও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা লক্ষ্য করা যায়। বিয়ারিশ হারামি ক্যান্ডেলস্টিক প্যাটার্নের যে প্রথম ক্যান্ডেল হয় তার যে ভলিউম হয় তার থেকে বেশি ভলিউম দ্বিতীয় ক্যান্ডেলের ভলিউম হতে হবে, বা বলা যায় বিয়ারিশ হারামি ক্যান্ডেলস্টিক প্যাটার্নের যে দুটি ক্যান্ডেলের ভলিউম হয় তা ক্রমশ আপ হওয়ার সংকেতের সঙ্গে তৈরি হবে। বাট কখনো কখনো দেখা গেছে যে দুটি ক্যান্ডেলের ভলিউম ক্রমশ ডাউন হওয়ার সংকেতের সঙ্গে তৈরি হয়েছে, তবুও এই প্যাটার্ন খুব ভালো রেজাল্ট দিয়েছে। এছাড়া আরও একটি ইম্পর্টেন্ট মেসেজ দিয়ে দিই, বিয়ারিশ হারামি প্যাটার্নের যে প্রথম ক্যান্ডেল হয় সেটি কখনো কখনো বুলিশ মারুবোজু ক্যান্ডেলস্টিকও হতে পারে। আপনি যদি মারুবোজু ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সম্পর্কে না জেনে থাকেন তাহলে কমেন্ট সেকশানে পিন মেসেজে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। বিয়ারিশ হারামি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন চার্টে দুই প্রকারের তৈরি হতে দেখা যায়। এই দুই প্রকার একই কাজ করে। বিয়ারিশ হারামি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সকল প্রকার মার্কেটে তৈরি হতে দেখা যায়। যদি আপনি স্টক মার্কেটে কাজ করেন তাহলে একে আইডেন্টিফাই করে ট্রেড নিতে পারেন, বা আপনি যদি কমোডিটি মার্কেটে, ফরেক্স মার্কেটে অ্যান্ড ক্রিপ্টো মার্কেটে কাজ করেন তাহলেও একে আইডেন্টিফাই করে ট্রেড নিতে পারেন। যখন চার্টে এই ক্যান্ডেল মেক হয় এবং এর next candle bearish candle make হয় বা গ্যাপ ডাউন রেখে বিয়ারিশ ক্যান্ডেল মেক হয়, তখনই বুঝতে হবে এখন সম্পূর্ণরূপে সেলিং কনফার্মেশন হয়ে গেছে। যখনই এমন হবে তখনই সেলিং এন্ট্রি নিতে হবে। Bearish harami candlestick pattern intraday chart, daily chart, weekly chart and monthly চার্টেও তৈরি হতে দেখা যায়। এই সব ধরনের টাইম ফ্রেম চার্টে এই প্যাটার্ন খুব ভালো কাজ করে। যদি আপনি স্ক্যাল্পিং অ্যান্ড ইন্টারডে ট্রেডিং করেন তাহলে একে ফাইভ মিনিট থেকে ফিফটিন মিনিটের টাইম ফ্রেম চার্ট দেখে ট্রেড নিলে ভালো প্রফিট জেনারেট করতে পারবেন। এবং আপনি যদি পজিশনাল ট্রেডার হন তাহলে একে ডেলি অ্যান্ড উইকলি চার্ট দেখে ট্রেড নিলে ভালো প্রফিট জেনারেট করতে পারবেন। তো ফ্রেন্ড, এখন আপনার কাছে পরিষ্কার হলো বিয়ারিশ হারামি প্যাটার্ন চার্টে কিভাবে মেক হয় অ্যান্ড মেক হলে মার্কেটের উপর কী প্রভাব পড়ে।
এখন জেনে নেওয়া যাক bearish harami Pattern কিভাবে কাজ করে। মনে করুন চার্টে bearish harami candlestick pattern তৈরি হয়ে গেছে এবং নেক্সট ক্যান্ডেল বিয়ারিশ ক্যান্ডেল বা গ্যাপ ডাউন রেখে বিয়ারিশ ক্যান্ডেল ওপেন হয়ে গেছে। তো এই সময় আপনাকে মার্কেটে সেলিং করতে হবে। তবে মনে রাখবেন, যতক্ষণ না bearish harami candlestick প্যাটার্নের প্রথম ক্যান্ডেলের ওপেন প্রাইজের নিচে মার্কেট প্রাইস না নেমে ক্লোজ হয়, ততক্ষণ মার্কেটে সেলিং করা উচিত নয়। আর যদি bearish harami candlestick প্যাটার্নের প্রথম ক্যান্ডেলের নিচে মার্কেট প্রাইস ক্লোজ হয়, তো মার্কেটে সেলিং পজিশানে এন্ট্রি নেওয়া উচিত। এর অন্যথা হলে এই প্যাটার্ন ভালো কাজ করবে না। এবার stop loss bearish harami candlestick প্যাটার্নের প্রথম ক্যান্ডেলের হাই প্রাইজের উপর বসাতে হবে। তো ফ্রেন্ড, এখন চলুন লাইভ চার্টে দেখে নেওয়া যাক। দেখুন, চার্টে লম্বা আপ ট্রেন্ডের পর bearish harami Pattern দেখা যাচ্ছে এবং এর ভলিউম ক্রমশ নিচের দিকে আছে। আমি আগেই বলেছি, ভলিউম ক্রমশ নিচের দিকে গেলেও এই প্যাটার্ন কখনো কখনো ভালো কাজ করে। এখানে চার্টে ভলিউম নিচের দিকে আছে। এবার মার্কেটে এন্ট্রি নেওয়ার জন্য আমাদের কনফার্মেশনের দরকার। bearish harami প্যাটার্নের পরের ক্যান্ডেল গ্যাপ ডাউন রেখে ওপেন হতে হবে বা bearish harami candlestick প্যাটার্নের ওপেন প্রাইজের নিচে এসে নেক্সট বিয়ারিশ ক্যান্ডেল ক্লোজ হতে হবে। এটাই কনফার্মেশন হয়ে থাকে। বাট এই চার্টে গ্যাপ ডাউন রেখে কোনো নেক্সট ক্যান্ডেল ওপেন হয়নি, বাট bearish harami প্যাটার্নের প্রথম ক্যান্ডেলের ওপেন প্রাইজের নিচে এসে এই বিয়ারিশ ক্যান্ডেল প্যাটার্নটি ক্লোজ হয়েছে, এই বিয়ারিশ ক্যান্ডেলটি ক্লোজ হয়েছে। তো আমাদের এই ক্যান্ডেলে সেলিং এন্ট্রি নিতে হবে এবং এন্ট্রি নেওয়ার পর স্টপ লস bearish harami প্যাটার্নের প্রথম ক্যান্ডেলের ক্লোজ প্রাইজের উপর বসাতে হবে। এবার প্রফিট বুক করার জন্য মার্কেটে ততক্ষণ ওয়েট করতে হবে যতক্ষণ না ট্রেন্ড বদলানোর মতো কোনো সিগন্যাল পাওয়া যায়, বা আপনি চাইলে সাপোর্ট লেভেল অনুযায়ীও প্রফিট বুক করতে পারেন। এখন আপনি জানলেন bearish harami candlestick pattern কেমন করে কাজ করে। তো মনে রাখবেন, প্রতিটা প্যাটার্নই শুধু শেখার জন্য নয়, প্রফিট করারও সুযোগ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে একটা লাইক দিন, আর ট্রেডিং নিয়ে নিয়মিত শিখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। তাহলে দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি পাওয়ারফুল ট্রেডিং প্যাটার্ন নিয়ে। Teach everything, শিখুন, চিন্তা করুন, লিড করুন।